আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন, আমরা আসলে বুঝি না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহা গ্রামে খেলাধুলা করছে, আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে। যাই হোক, গ্রামে খেলাধুলা করছে, তালের সিজন চলে এসেছে, তাই আমি আমার ঘরে তাল আনা হয়েছে। তালগুলি আমি রস বের করে তালগুলিকে এখন জাল করে নিচ্ছি। জাল করার শেষ পর্যায়ে যখন আসছে তখন আমি নারকেল দিয়ে দিয়েছি। এখন নারকেল যখন দিব তখনই তেলটা আরও তালটা আরও ঘনত্ব হয়ে যাবে। যাই হোক, তালটা ঘনত্ব হয়ে গিয়েছে। আমি আবাকে আবারও এটাকে নেড়ে চেড়ে কিছু দুধ দিব আর সামান্য কিছু চিনি দিয়ে এটাকে নামিয়ে যখনই ঠান্ডা হবে তারপর আমরা ইনশাল্লাহ খেয়ে নেব। আমার কাছে তাল এভাবে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, নারকেল দেওয়া হয়েছে, এখানে পুরো একটা নারকেল দিয়েছি। নারকেল দিয়ে আবার ওইটা নেড়ে চেড়ে দিচ্ছি। যাই হোক, আগের তুলনা অনেক ঘনত্ব হয়ে গিয়েছে, এখন খাবারের উপযুক্ত হয়েছে। এখন ইনশাল্লাহ আমরা ঠান্ডা হলে খেয়ে নেব। যাই হোক, তালটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। নিয়ে তালের সাথে আম তালের সাথে চাউল ভাজা দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে, তাই চাউল ভেজে নিয়েছি। এখন চাউল ভেজে এখন তাল দিয়ে খেয়ে নেবে ইনশাল্লাহ। অনেক অনেক ভালো লাগছে। যাই হোক, আমি তাল দিয়ে চাউল ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। যাই হোক, আমার তাল দিয়ে চাউল ভাজা দিয়ে খাওয়া শেষ। এখন আমি রসুন ছিলে নিচ্ছি। সহজ পদ্ধতিতে এই রসুনটা আমি কিভাবে ছিলে নিচ্ছি। যাই হোক, এখন রসুনটাকে আমি একটা শিল শিলের মাধ্যমে একটু ভেঙে নিচ্ছি। ভেঙে তারপরে আমি এই ম্যাজিক মেশিনে ঢুকাচ্ছি। ঢুকিয়ে তারপরে খুব সহজ পদ্ধতিতে আমি অল্প সময়ে অনেকগুলো রসুন ছিলে নিব। তাই আমি ছিলতে পারি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যাই হোক, এই তো আমি এখন আলতোভাবে ঘষে নিচ্ছি। ঘষে তারপর অল্প কিছুক্ষণের মধ্যে অনেকগুলি রসুন ছিলে নিচ্ছি। যাই হোক, এই তো আমার প্রায় রসুনগুলি হয়ে গিয়েছে। এখন আমি হালকা একটু টাচ করে এটাকে ছিলে নিচ্ছি। আপনারা চাইলেও এই ম্যাজিক মেশিন দ্বারা এভাবে রসুন ছিলতে পারেন। যাই হোক, এই তো আমি অল্প সময়ে অনেকগুলি রসুন ছিলে নিয়েছি। যাই হোক, ছিলে রসুন ছিলাচ্ছে শেষ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা পিৎজা বানিয়ে নিচ্ছি। তার জন্যে চুলায় পিৎজা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে উল্টে পারে দেখছি হয়েছে কিনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।